শুক বলে ইঁদুর কি জিনিস, শুক বলে ইঁদুরের দাঁতে বিষ, শুক বলে ভয় না পাবে, শুক বলে অহর্নিশি অহর্নিশি অহর্নিশ।
তুমি তুমি আমার পটললাল। আমরা নতুন নতুন গল্প বলতে ভালোবাসি। রহস্য রোমাঞ্চ, কল্পকাহিনী, ভয়, প্রেম, হাসি, সামাজিক গল্প। এছাড়াও প্রবন্ধ, রম্যরচনা, ইতিহাস, সমগ্র সাহিত্য জুড়ে আমাদের প্রয়াস। তাই সাথে থাকুন, শুনতে থাকুন the untold stories.
আমাদের আজকের গল্প তারাপদ রায়ের পটললাল ও মিস জুলেখা। তারাপদ রায় জন্ম সতেরোই নভেম্বর উনিশশো ছত্রিশ সাল। তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন পঁচিশে আগস্ট দু হাজার সাত। তারাপদ রায় বাংলার প্রসিদ্ধ কবি, ছোট গল্পকার ও প্রাবন্ধিক। তিনি গ্রন্থকীট ছদ্মনামেও পরিচিত। গল্প পাঠে surajit pramanik. অন্যান্য চরিত্রে mayukh chatterjee, প্রীতম ভট্টাচার্য, দেবকান্তি মহাদানী এবং জুলেখার চরিত্রে লোপামুদ্রা গুহনিয়োগী। আমাদের আজকের গল্প পটললাল ও মিস জুলেখা।
শুরু করছি গল্পের তৃতীয় অংশ।
আ আ আ হুম। আবার এসেছে গন্ধমাদন, চারিদিকে মতে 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 সৌরভে, কৌ কৌ কাক ও কৌ কৌ কাক ও কুকুর কুকুর কুকুর, বাড়ি ভরে যায় কৌরবে।
শুধু গোয়েন্দাগিরি বা হোমিওপ্যাথি ডাক্তারই নন, শ্রীযুক্ত নকুল শুকুল ওরফে সহদেব শুক একজন শৌখিন সঙ্গীতকার। অদ্যাবধি তিনি একশোরও বেশি গান রচনা করেছেন। তার মধ্যে যেগুলি তার নিজের পছন্দ হয়েছে সেগুলিতে নিজেই সুর দিয়ে নিজেই গেয়েছেন। এই গানগুলি কেমন সে বিষয়ে আমার মতো সঙ্গীত মূর্খ ব্যক্তির কোনো অভিমত না দেওয়াই ভালো।
তবে বেলেঘাটার the New Democratic Music Cassette Company এই পুজোতেই তার গানের একটা সংকলন প্রকাশ করবে। তার জন্য সহদেববাবু নগদ সাত হাজার টাকা ব্যয় করেছে। তবে তাতে দুঃখ নেই, কারণ মিস জুলেখার স্বামীকে খুঁজে বার করতে পারলে কিছু আসান হবে। মিস জুলেখাকে সহদেববাবুর কেসটা হাতে নেওয়ার পর প্রশ্ন করেছিলেন।
হুম, তা সবই বুঝলাম মিস জুলেখা দেবী, তা আমার কি প্রাপ্য?
মিস জুলেখা ভ্রুভঙ্গি সহ শরীর নাচিয়ে বলেছিলেন,
আমার দু মাসের নাচ।
তা সহদেববাবু খোঁজ নিয়ে জেনেছেন মিস জুলেখার প্রতি মাসের নাচের আয় পাঁচ হাজার টাকা, সুতরাং দু মাসে দশ হাজার টাকা। সে কিছু কম নয়, হ্যাঁ? গানের ক্যাসেটের পয়সা জুগিয়েও হাতে বেশ কিছু থাকবে। কিন্তু সহদেববাবুর কলমে এবার গান মোটেই আসছে না। সেদিন কর্পোরেশনের একটা ময়লা ভর্তি লরি চাকা উল্টে খুলে গিয়ে করেয়া রোডের মোড়ে দুরুম দারুম করে মুখ থুবড়ে পড়ে গিয়েছে। সেই বীভৎস গন্ধে সারা পাড়া বাহাত্তর ঘন্টা আচ্ছন্ন ছিল। অবশেষে অবশেষে ময়লাগুলো একা একাই কি করে যেন ঝোড়ো হাওয়ায় মিলিয়ে গেল। বৃষ্টির জলে চারিদিকে ছড়িয়ে পড়ল। ধীরে ধীরে গন্ধ কমতে লাগলো। তবে লরিটা এখনও হাত পা ছড়িয়েই পড়ে আছে। পতনের দিন সন্ধে হতে না হতেই লোডশেডিং যেই হলো, কারা যেন কোথা থেকে এসে ভাঙা এবং ভালো চাকাগুলো সব ঝটাঝট খুলে নিয়ে চলে গেল। তারপর থেকে লরিটি কচ্ছপের মতো পড়ে আছে। সেই লরিটাকেই স্মরণ করে হয়তো এই আবার এসেছে গন্ধমাদন গানটির সূচনা। এই গানটিতে কৌরব শব্দটির যুগ্ম ব্যবহারও আছে। প্রথম কৌরব মানে হলো কৌ কৌ, আর কুকুরের কৌ কৌ এই সব রব। ময়লা ফেলার লরি ভেঙে পড়ায় কাক ও কুকুরের আনন্দের ধ্বনি। আর দ্বিতীয় কৌরব হলো পাণ্ডব কৌরবের কৌরব। মহাভারত বিশারদ পিতার যোগ্য পুত্র হিসেবে পাণ্ডব কৌরবের ব্যাপারটা সহদেববাবুর মজ্জাগত। সহদেববাবু জানেন তিনি একাই দুই পাণ্ডব, নকুল এবং সহদেব, এবং কৌরবেরা তার পরম শত্রু, যাকে বলে জ্ঞাতি শত্রু। বাড়ি ভরে যায় কৌরবে। এই পংক্তিটা লেখার পর থেকেই কেমন যেন দুশ্চিন্তায় পড়ে গেছেন সহদেববাবু। কৌরবে মানে শত্রুতে যদি বাড়ি ভরে যায় তাহলেই তো সর্বনাশ। কিন্তু এই মুহূর্তে এইসব শৌখিন চিন্তার অবকাশ নেই সহদেব ডাক্তারের।
বাইরের চেম্বারে অন্তত দশজন রোগী অপেক্ষা করছে, দশজনই ইঁদুরের কামড়ের রোগী। সম্প্রতি কলকাতায় ইঁদুর খুব বেড়ে গেছে, শহরতলিতে তো আরও। বিভিন্ন ইঁদুর মারার ওষুধে তাদের কোনো ক্ষতিই হচ্ছে না, বরং বৃদ্ধি হচ্ছে। ইঁদুর মারার ওষুধ খেয়ে খেয়ে তারা যেন ক্রমশ দুর্দান্ত, বেশি হিংস্র হয়ে উঠছে। মানুষদের তারা আজকাল একেবারেই ভয় পায় না। কলকাতায় ডাক্তারি করতে এসে বুদ্ধিমান সহদেববাবু একথা অনুধাবন করেছিলেন যে এখানে সব বিষয়ে ডাক্তার হয়ে ব্যবসা বা পসার জমাতে দেরি হবে, একেবারে নাও হতে পারে। তার চেয়ে কোনো একটা জরুরি বিষয়ে ডাক্তার হলে তাড়াতাড়ি পসার জমবে, খ্যাতি ও অর্থও হবে। যেমন যে সময় সহদেববাবু এইসব ভাবছিলেন, ঠিক সেই সময় একদিন সন্ধেবেলা পরপর দুটি ইঁদুর, একটি নেংটি ইঁদুর এবং একটি ছুঁচো যথাক্রমে বাঁ পায়ের কোড়ে আঙুল এবং ডান পায়ের বুড়ো আঙুল কামড়িয়ে দিয়েছিল। বাধ্য হয়ে তিনি পরদিন সকালে বাড়ির কাছে ন্যাশনাল মেডিকেল কলেজে যান। সেখানে এমার্জেন্সি আউটডোরে দেখেন প্রায় সবাই ইঁদুর কামড়ের রোগী। এরপর বাড়ি ফিরে এসে ইঁদুর ও ইঁদুরের কামড়, ইঁদুরের কামড়ের বিষ আছে কিনা, তার প্রতিক্রিয়া কি হয়, প্রতিষেধকই বা কী, এই সব বিষয়ে বিভিন্ন চিকিৎসাগ্রস্ত সংগ্রহ করে গভীর পড়াশোনা করেন সহদেববাবু। তারপর দৈনিক ও সাপ্তাহিক পত্রিকায় বিজ্ঞাপন দেন, বাড়ির সামনে সাইনবোর্ড টাঙিয়ে দেন, তাতে বড় বড় হরফে লেখা, ইঁদুরের দংশনে অভ্যর্থ উপশম, মাত্র তিন ডোজে উপকার। এই বিজ্ঞাপন ও সাইনবোর্ডের দুপাশে দুটি হিংস্র ইঁদুরের ছবি আঁকা, সেগুলো প্রায় কুমিরের মতো বড় এবং খড়দন্তি। ইঁদুরের দংশনের চিকিৎসায় সহদেববাবুর বেশ হাত যশ হয়েছে। আজকের দশজন রোগীকেই তিনি যত্ন করে দেখলেন এবং ওষুধ দিলেন। কিন্তু শুধু ওষুধ দিলে তো কাজ হয় না, ওষুধ খাওয়ার সময় একটা গোপন মন্ত্র মনে মনে বলতে হয়। বলাই বাহুল্য, সেই গোপন মন্ত্রটিও ডক্টর সহদেব শুকেরই রচনা। একটু গোলমেলে ছন্দের এই মন্ত্রটি হল,
সুখ বলে ইঁদুর কি জিনিস, সুখ বলে ইঁদুরের দাঁতে বিষ, সুখ বলে ভয় না পাবে, সুখ বলে অহর্নিশি অহর্নিশি অহর্নিশ।
অহর্নিশ মানে দিন ও রাত্রি, মানে চব্বিশ ঘন্টা। এইটুকু বুঝলে এই মন্ত্রের মর্মার্থ ধরা যায়। ইঁদুরের বিষে ভয় নেই, ডাক্তার সহদেব শুক বলেছেন চব্বিশ ঘন্টার মধ্যে ভালো হয়ে যাবে। তিন ডোজ ওষুধ আর তার সঙ্গে স্বরচিত এই মন্ত্র, বিনিময়ে প্রতি রোগী প্রতি বত্রিশ টাকা। সকালবেলাতেই তিনশো বিশ টাকা আয় হয়ে গেল। তাছাড়া ইঁদুর দংশনের চিকিৎসার সূত্রে তার শখের গোয়েন্দাগিরিতেও প্রবেশ। পুলিশের গোয়েন্দা দফতরের ডাকসাইডে উপপ্রধান সাহেবকে খোদ লালবাজার দফতরের মধ্যে একটা ছুঁচো কামড়িয়ে দেন।
সেই চিকিৎসার সূত্রে ডক্টর সহদেব শুককে তলব করা হয়েছিল পুলিশের দপ্তরে। সেখানে দংশিত উপপ্রধান সাহেবের ক্ষতস্থান দেখে ডাক্তার সহদেব শুক বললেন,
আসল ছুঁচো নয়, হুম, কোনো নকল প্লাস্টিকের ইঁদুরের মারাত্মক কেমিক্যাল লাগানো নকল বিস্তাতের কামড়। হুম
সবাই সহদেববাবুর বিশ্লেষণ হৃদয়ঙ্গম করার আগেই উপপ্রধান সাহেব বিষক্রিয়ায় অজ্ঞানের মতো হয়ে গেলেন। তার নাক মুখ দিয়ে সাদা ফেনার মতো গ্যাঁজালো বেরোতে লাগলো। তাকে তখনই হাসপাতালে নিয়ে গিয়ে তার প্রাণ রক্ষা করা হলো। এদিকে দফতরের এক পাশে স্প্রিং লাগানো প্লাস্টিকের ইঁদুরটি বড় কাঠের আলমারির নিচে পাওয়া যায়। তখনই অনেকের খেয়াল হয় যে উপপ্রধান সাহেব আজ সকালবেলাতেই প্লাস্টিক কিং মোহন মেহতাকে বহুক্ষণ জেরা করেছেন কালো টাকার ব্যাপারে। সঙ্গে সঙ্গে মোহন মেহতার বাড়িতে ও অফিসে সার্চ করা হলো। কয়েক হাজার বিষাক্ত প্লাস্টিকের ইঁদুর বেরোলো এই দুই জায়গা থেকে এবং এরপর থেকে সবাই জেনে গেল যে কলকাতার সব ইঁদুরের কামড়ের কেসই আসল ইঁদুরের কামড় নয়, অনেকগুলি প্লাস্টিকের নকল বিষাক্ত ইঁদুরের কাজ। সে যা হোক, এরপর থেকে গোয়েন্দা দফতরের ছোট বড় নানা রকম গোলমেলে কেসে সহদেব ডাক্তারের পরামর্শ নিতে লাগলো এবং সেই সূত্রে মিস জুলেখা তাকে গতকাল যোগাযোগ করেন। পুলিশ দফতর স্বামী চুরির, বিশেষত মিস জুলেখার স্বামী চুরির, পটললাল পালের মতো স্বামী চুরির কেস সহজে হাতে নিতে চায়নি এবং তারাই ডাক্তার সহদেব শুককে অনুরোধ করেন কেসটা নিতে। কেসটা গতকাল নিয়েছিলেন সহদেববাবু। বিকেলবেলাতেই থিয়েটার হলে যাওয়ার পর মিস জুলেখা সহদেববাবুর চেম্বারে এসেছিলেন। সহদেববাবু ধরে নিয়েছিলেন এটাও কোনো একটা ইঁদুর কামড়ের কেস, তাই সরাসরি মিস জুলেখাকে জিজ্ঞেস করেছিলেন।
হুম ওকে মিস জুলেখা দেবী, আচ্ছা if you don't mind, ইঁদুরটা আপনার কোথায় কামড়েছে?
মিস জুলেখা বলেন,
কামড়ায় টামড়ায়নি, চুরি হয়ে গেছে।
ঠিক ঠিক এই সময়ে পুলিশের ফোন আসে। তারা কেসটির কথা উল্লেখ করে জানান যে মিস জুলেখাকে তারাই পাঠিয়েছেন। তখন মিস জুলেখার হাতে মোটেই সময় ছিল না, নাটকের সময় হয়ে গেছে। তিনি ডাক্তার সহদেব শুককে অনুরোধ করলেন তিনি যদি এই সন্ধ্যায় সরোজিনী মঞ্চে একবার আসেন তাহলে সহদেববাবুর যৌবনের লীলা নাটকটি তৎসহ উপরি পাওনা মিস জুলেখার নাচও দেখা হবে, আর সেই সঙ্গে ইন্টারভেলের সময় পটললাল পালের চুরি যাওয়ার কাহিনীও শুনতে পারবেন। থিয়েটারের গেটে গিয়ে তিনি যেন দারোয়ানকে মিস জুলেখার কথা বলেন, তাহলে দারোয়ান তাকে সরাসরি গ্রিন রুমে নিয়ে যাবে। সেখানেই উইংসের আড়ালে একটা চেয়ারে বসে নাটকটা দেখতে পারবেন। তাই হলো। মিস জুলেখা চলে যাওয়ার আধ ঘন্টা পরে একটু সাজগোজ করে একটা ট্যাক্সি ডেকে সহদেববাবু সরোজিনী মঞ্চে পৌঁছলেন।
সঙ্গে সঙ্গে দারোয়ান তাকে গ্রিন রুমে নিয়ে গেল। সেখানে বেশ ভিড়। প্রযোজক পরিচালক সমেত আরও বেশ কয়েকজন মিস জুলেখার মেকআপ করা পর্যবেক্ষণ করছেন এবং মেকআপ ম্যান দিল মোহাম্মদকে নানা রকম নির্দেশ দিচ্ছেন। একটু পরেই মিস জুলেখার নাচের সিন। শরীরে তরঙ্গ তুলে চোখ নাচিয়ে মিস জুলেখা সহদেববাবুকে স্বাগত জানালেন। তারপর পরীর মতো হালকা নীল রঙের ওড়না উড়িয়ে এক লাফে গিয়ে পড়লেন স্টেজের ঠিক মাঝখানে এবং মুহূর্তের মধ্যে হাওয়ায় উড়িয়ে দিলেন সেই নীল ওড়না। তারপর সে কি তাথই তাথই নৃত্য! এই ভারী শরীরে যে এরকম কসরত করা সম্ভব, চোখে না দেখলে তা বিশ্বাস করা কঠিন। দর্শকবৃন্দ চেয়ারের তালে হাতে চাটি মারে বলে চেঁচাতে লাগলো। মঞ্চ জুড়ে সে কি দাপাদাপি মিস জুলেখার! দৌড়ে লাফিয়ে ঘুরপাক খেয়ে চিত হয়ে শুয়ে উপর হয়ে বসে নীল আলো, লাল আলো, বেগুনি আলোর নাচ ও করতে লাগলেন মিস জুলেখা। স্টেজের দিকে একদম উন্মাদ হয়ে গেলেন। এতক্ষণ কোমরের দোলায় কদম ফুল দুটো নাচছে, উঠছে, বসছে, দুলছে, বৃষ শাখার ফলের মতো আনন্দিত হচ্ছে। এবার সে দুটো মঞ্চের ওপর খসে পড়ে গেল। দর্শকরা অনেকে দাঁড়িয়ে পড়ল, কেউ কেউ পয়সা ছুটতে লাগলো, শীষ দিতে লাগলো। কদম ফুল দুটি মঞ্চের ওপর থেকে মিস জুলেখার পদাঘাতে হলের দিকে বল কিক করার মতো করে পাঠিয়ে দিলেন। সেই কদম ফুল কুড়িয়ে নেওয়ার জন্য হলের ভেতরে কাড়াকাড়ি পড়ে গেল একেবারে। ড্রপ সিন নেমে এলো সেই মুহূর্তে। বদন মগুলে, সুডুল বাহুতে এবং শরীরে সর্বত্র শ্বেত বিন্দু, উত্তেজনায় ও পরিশ্রমে ঘন ঘন নিঃশ্বাস পড়ছে, নাক ফুলে ফুলে উঠছে। মিস জুলেখা উইংস দিয়ে বেরোবর পথে সহদেববাবুর বাহু আকর্ষণ করে পাশের একটা ছোট্ট ঘরে প্রবেশ করলেন। সহদেববাবুর বুকের মধ্যে তখন তোলপাড় করতে লাগলো। তিনি জীবনে এমন অবস্থা সম্মুখীনের আগে কখনো হয়নি। কিন্তু তেমন গুরুতর কিছু ঘটল না। মিস জুলেখা একটু দম নিয়ে তারপর চোখে মুখে একটা মোহমোহী ভাব এনে মোদির দৃষ্টি মেলে সহদেববাবুকে বললেন।
নাচ কেমন দেখলেন?
তারপর সহদেববাবু থতমত খাওয়া অবস্থা দেখে জুলেখা বললেন,
আসলে জানেন, এই নাটকের স্টোরিটা না খুব প্যাথেটিক। নাচটা হলো একটা কলেজে পড়া ভদ্রঘরের মেয়ের। সে এম এ পরীক্ষার ফি দিতে পারছে না, সেই টাকা জোগাড় করার জন্য হোটেলে নাচছে। আমার পরের নাচটা আধ ঘন্টা পরে, সে নাচটাও খুব দুঃখের।
মেয়েটা পরীক্ষা ভালোই দিয়েছে, কিন্তু পরীক্ষার খাতা যে লোকটা দেখছে সে লোকটা শালা এক নম্বরের লম্পট। সে বলেছে আমাকে ডান্স দেখাতে হবে, না হলে আমি তোমাকে পাশ করাবো না। বাধ্য হয়ে মনের দুঃখে মেয়েটা ডান্স করছে।
ইতিমধ্যে মিস জুলেখার নির্দেশ অনুসারে দুটো কোল্ড ড্রিঙ্ক এসেছে। সত্যিই কোল্ড, বেশ ঠান্ডা। সেই ঠান্ডা পানীয় স্ট্র দিয়ে ঢকঢক করে খেতে খেতে মিস জুলেখা বললেন,
যাক সেসব কথা, এবার এবার পটলের ব্যাপারটা বলি।
এতক্ষণ সহদেববাবুর কোনো কথা বলেনি, এবারে এতক্ষণ সহদেববাবু কোনো কথা বলেননি, এবার বললেন।
হুম, তাই নাকি?
মিস জুলেখার কাছ থেকে যতটুকু জানা গেল তা হলো এই রকম। পটল অর্থাৎ পটললাল পালকে মিস জুলেখা অনেক দিন ধরেই চেনেন। তার পূর্বতন স্বামী আগরওয়ালার সঙ্গে পরিচয় ও ধর্মান্তরিত করে বিয়ে দেওয়া দুটোতেই পটললালের মুখ্য ভূমিকা ছিল। সে ছিল আগরওয়ালার গোপন কাজের সহায়ক। যদিও পটললাল বয়সে অনেক ছোট। আগরওয়ালার মৃত্যুর পর পটলকে বিয়ে করেন মিস জুলেখা, কিন্তু তখন তিনি জানতেন না যে পটললাল কপর্দক শূন্য। তা হোক, পটললালকে তিনি ছাড়তে চান না। বিয়ে করে করে তিনি হদ্দ হয়ে গেছেন। পটললালের খরচা টরচা যা আছে সব তিনিই চালাবেন। কালীঘাটের মা কালীর কাছে প্রার্থনা করে মাদুলি নিয়ে এসেছেন, যাতে তাকে এরপরে আর বিয়ে করতে না হয়। এই পর্যন্ত বলে মিস জুলেখা কোমরের মাদুলিটা হাত দিয়ে দেখালেন। সহদেববাবু একটু কেমন যেন হয়ে বললেন।
থাক থাক,
এবার মিস জুলেখা কান্নায় ভেঙে পড়লেন।
পটল, আমার আমার পটল লাল চুরি হয়ে গেল।
সহদেববাবু বিস্ময় প্রকাশ করলেন।
চুরি হয়ে গেল? চুরি হয়ে গেল মানে কি? একটা সদ্য মানুষ, আস্ত মানুষ চুরি হয়ে যায় কি করে? হুম,
চোখের জল স্টেজ থেকে কুড়িয়ে আনা সেই নীল ওড়না দিয়ে মুছে মিস জুলেখা বললেন,
তাই তো হলো, তাই তো হলো, শয়তানি রেশম কুমারীর কাজ ওটা।
ব্যাপারটা প্রথমে না বুঝলেও ধীরে ধীরে সহদেববাবু মিস জুলেখার কাছ থেকে জানতে পারলেন রেশম কুমারী হলো যাত্রার নায়িকা। মিস জুলেখা যেমন মোটেই মিস নন, তেমনি শ্রীমতী রেশম কুমারী কুমারী নন, তিনি পটললালের প্রথমা স্ত্রী।
একেবারে সেই পরশুরামের ভূষণ্ডী মাঠের কাহিনী, যখন পটললাল ও রেশম কুমারী একত্রে থাকতেন। দৈনিক অলস অকর্মণ্য পটললালকে রেশম কুমারী জুতো পেটা করতেন। পটললালের বুকে, পিঠে, বিভিন্ন জায়গায় এবং অনেক গোপন জায়গাতেও হাই হিলের লাঞ্ছনার চিহ্ন মিস জুলেখা অনেক দেখেছেন। পটললাল যখন এসে কেঁদে পড়তেন, অনেক নারকেল তেল মলম সেসব ক্ষতস্থানে মিস জুলেখা লাগিয়ে দিয়েছেন। কিন্তু আজ দু আড়াই বছর পটললাল রেশম কুমারীর ছাড়াছাড়ি। রেশম কুমারীর সোনার নাকছবি চুরি করে সেই যে পটললাল পালিয়েছিলেন, তারপর রেশম কুমারী আর তার খোঁজ নেননি। এখন এতদিন পরে মিস জুলেখা পটললালকে মালাবদল করে কালীঘাটের কালীকে সাক্ষী রেখে জীবনসঙ্গী করার পর আবার পটললালের ওপরে রেশম কুমারীর দৃষ্টি পড়েছে। কিন্তু মিস জুলেখাই বা তার দাবি ছাড়বেন কেন? রীতিমতো সোয়া একান্ন টাকার ধর্ম বিয়ে, পটললালের উপর তার অধিকারী বা কম কি? এই নিয়ে রেশম কুমারীর সঙ্গে মিস জুলেখার অনেক বচসা, চিৎকার, চেঁচামেচি, হাতাহাতি পর্যন্ত হয়েছে। কিন্তু এ বিষয়ে পটললালের মনোভাব এতদিন কিছুই বুঝতে পারেননি মিস জুলেখা। তারপর তারপর কি হলো জানতে গেলে শুনতে হবে এই গল্পের শেষ এবং চার নম্বর পর্বটি। দেখা হচ্ছে আগামী সপ্তাহে ঠিক এই সময় the untold স্টোরিজে পটললাল ও মিস জুলেখার অন্তিম পর্ব নিয়ে।